বিপিএল ক্রিকেটের উদ্বোধনী ম্যাচে আজ ফরচুন বরিশালের মুখোমুখি হয়েছিল রাজশাহী। রাজশাহী অত্যন্ত সুন্দর খেলেও ম্যাচ জিততে পারেনি। ম্যাচের প্রথমে ব্যাট করতে নামে রাজশাহী, যেখানে এনামুল হক বিজয় এবং ইয়াসির আলীর দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে বিশাল সংগ্রহ করে, যেখানে এনামুল হক বিজয় তিনি একান্ন বলে পঁয়ষট্টি রানের একটি ইনিংস খেলেন এবং ইয়াসির আলীর দানবীয় সাতচল্লিশ বলে চৌরানব্বই রানের অপরাজিত ইনিংসের মাধ্যমে দুর্বার রাজশাহী একশো সাতানব্বই রান সংগ্রহ করতে পারে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে। এবং নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে এই সংগ্রহটা অনেক করে ফেলেছে তারা। এবং বিপরীতে একশো আটানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নামলে মাহমুদুল্লাহর অপরাজিত ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানের ইনিংস, পাশাপাশি ফাহিম আশরাফের একুশ বলে অপরাজিত চুয়ান্ন রানের ইনিংস এবং তৌহিদ হৃদয়ের তেইশ বলে বত্রিশ রানের ইনিংসের মাধ্যমে সহজভাবে জয়টা ছিনিয়ে নেয়, যেখানে তাসকিন আহমেদ দুর্বার রাজশাহীর হয়ে সর্বোচ্চ একত্রিশ রান খরচে চার ওভার বোলিং করে তিন উইকেট নিয়েছে এবং এই ম্যাচটিতে দুইশো রান সংগ্রহ করে ম্যাচটিতে জিতে যায় ফরচুন বরিশাল। ছয় উইকেট হারিয়ে তারা আঠারো দশমিক এক বল খেলে দুইশো রান সংগ্রহ করতে পারে। পাশাপাশি তারা চার উইকেট এবং এগারো বল হাতে থাকতেই ম্যাচ জিতে যায়। এবং এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করা ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানের অপরাজিত ইনিংস খেলার মাধ্যমে প্লেয়ার অব the match হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। এবং এখন বিপিএলের দ্বিতীয় ম্যাচ শুরু, তার আপডেটও এই ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে পাবেন।